পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে শব্দদূষণ রোধ করতে এই সোমবার বর্ধমানের কার্জন গেটের সামনে জাতীয় সড়কে বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন বাজেয়াপ্ত করল পুলিশ এই অভিযানে নেমে পুলিশ বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন খুলে ফেলে পুলিশের এই অভিযানে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ তাদের বক্তব্য অহেতুক মাঝে মধ্যেই বাসে হর্ন মারে শব্দদূষণের পাশাপাশি হৃদরোগে আক্রান্ত মানুষদের খুব অসুবিধার মধ্যে পড়তে হয় তাই এই কাজের জন্য সাধুবাদ জানিয়েছেন পুলিশ প্রশাসনের সাধারণ মানুষ ইয়ার হর্ন করা হচ্ছিল বিনা হেলমেট এই চেক করা হচ্ছিল ইয়ার হর্ন বাসে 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 ইয়ার হর্ন যেটা মানুষের অসুবিধা যাতে নয় পরীক্ষা পরীক্ষা চললে তার জন্য এটা করছে পুলিশ প্রশাসন কাজটা ভালোই হচ্ছে হ্যাঁ শব্দের জন্য আওয়াজ মানুষের জন্য অসুবিধা তার জন্য ব্যবস্থা করছে ইয়ার হয়ে অসুবিধা বিশাল আছে তো বহু অসুবিধা আছে পুলিশ কি ঠিক কাজ করছে না ভুল কাজ করছে পুলিশ ভালো কাজই করছে এই যে পুলিশ বারবারই এই কাজ করছে কিন্তু আজকে দিনে নয় প্রতিদিন করতে প্রায় হ্যাঁ তারপরেও মানুষ শুনছে না কি বলবেন ওরা ভুল করে ফাইন করে দেয়া হোক তাদের